এবার বিধানসভার অলিন্দে তর্কাতর্কিতে জড়িয়ে পড়লেন দুই বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এবং দুজনেই এই ঘটনা সম্পর্কে অভিযোগ জানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে। কী নিয়ে, কেন এই ঘটনা, সবটাই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তার আগে অবশ্যই বলবো, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল মণ্ডল। রাজ্যে নারী নির্যাতন নিয়ে বিধানসভা অধিবেশনে আলোচনার দাবি তোলেন বিজেপির পরিষদীয় দল, কিন্তু তাতে সম্মতি না দেওয়ায়, বিধানসভার স্পিকার সম্মতি না দেওয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা ওয়াকআউট করে এবং তারপর তারা বিধানসভার গেটের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন যে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করে। ঠিক সেই সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু তিনি একেবারে বিস্ফোরক অভিযোগ করেন। তিনি কি অভিযোগ করেন? তিনি বলেন, শুভেন্দুবাবু বলেন, বিধানসভার লবিতে আমি যখন আসছিলাম তখন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে আসে, অর্থাৎ শারীরিকভাবে নিগ্রহ করতে আসে। বিজেপি বিধায়করা কেন্দ্রীয় বাহিনী পায়, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে লিখে জানাচ্ছি যে আমি কিংবা আমার কোনো বিজেপি বিধায়ক আক্রান্ত হলে তার দায় কিন্তু স্পিকারের। এ ব্যাপারে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়কে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, তিনি বলেন, আরও অনেক লোক ছিল, আমি তার গায়ে হাত দিয়েছি, এমন কোনো ছবি আছে? আমি তাকে মিথ্যাবাদী বলেছি। আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে আপনি লোকসভা নির্বাচনের সময় আমার বাড়ির কাছে গিয়ে যে বলে এসেছেন যে আমার মেয়ে থার্ড ডিভিশনে পাশ করেছে, আমার কলকাতায় অসৎ উপায়ে কেনা দুটি ফ্ল্যাট আছে, এইসব নিয়ে আমি তাকে প্রশ্ন করেছিলাম এবং তপন চট্টোপাধ্যায় আরও অভিযোগ করেছেন যে তিনি যখন এই কথাগুলি জিজ্ঞাসা করছিলেন তখন শুভেন্দুবাবু নাকি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে এবং তা নিয়ে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় স্পিকারের কাছে অভিযোগ জানিয়েছেন এবং কলকাতার হেয়ার স্ট্রিট থানাতেও তিনি অভিযোগ জানিয়েছেন। I repeat, যে তপন চট্টোপাধ্যায় জানিয়েছেন যে তিনি ভদ্রভাবে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করেছিলেন যে এই কথাগুলি তিনি কেন বলেছেন, তার মেয়ের যে কোন ডিভিশনে মাধ্যমিকে পাশ করেছে তা নিয়ে তিনি বলেছেন থার্ড ডিভিশনে তার মেয়ে, অথচ তিনি দাবি করছেন তপন চট্টোপাধ্যায় যে তার মেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে পাশ করেছে হায়ার ফার্স্ট ডিভিশনে, গ্র্যাজুয়েশন করেছে, মাস্টার ডিগ্রি করেছে, ডবল মাস্টার ডিগ্রি করেছে, বিএড করেছে, ডিএড করেছে এবং শুভেন্দুবাবু গিয়ে যখন তার মেয়েকে বলেন যে কিভাবে চাকরি পেয়েছে, মাধ্যমিকে থার্ড ডিভিশন পেয়েছে, তখন তার সম্মানহানি হয়েছে। এই কথাগুলোই তিনি জিজ্ঞাসা করতে গিয়েছিলেন শুভেন্দুবাবুর কাছে, কিন্তু শুভেন্দুবাবু তাকে হুমকি দিয়েছে বলে তপনবাবু আবার অভিযোগ করেছেন। এবং তপনবাবু এর কথাও স্বীকার করেছেন যে তিনি তাকে চিটিং বাজ বলেছেন, চিটার বলেছেন, এ কথা তিনি স্বীকারই করেছেন। এখন দেখা যাক, দুই বিধায়কই রাজ্যের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন, এখন কি পরিস্থিতি দাঁড়ায়। তবে একটা কথা অবশ্যই এখানে বলার, যে যে কোনো অভিযোগ যখন করা হয় অবশ্যই তার সপক্ষে প্রমাণ থাকা উচিত, কারণ প্রমাণহীনভাবে কোনো মানুষের যদি সম্মানহানি করা হয় সেটা কোনোভাবেই ঠিক নয়। এখন দুই বিধায়কের মধ্যে যদি এইভাবে বাক বিতণ্ডা বিধানসভার অলিন্দে ছড়িয়ে পড়ে, তাহলে সেটা আমাদের রাজ্যবাসীর জন্য কিন্তু ভালো মেসেজ নয়। কারণ দুই রাজনৈতিক দলের মধ্যে, বিধায়কদের মধ্যে একটা ন্যূনতম সৌজন্য থাকবে কথাবার্তার মধ্যে, এবং এক অন্যকে নির্বাচনের সময় আক্রমণ করার সময় যেন তথ্য ছাড়া কেউ কারোর বিরুদ্ধে না বলেন, সেদিকটাও কিন্তু সবার নজরে রাখা উচিত। কারণ প্রত্যেকের একটা মান সম্মান রয়েছে, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। শুভেন্দুবাবু একজন অতি জনপ্রিয় নেতা, রাজ্যের বিরোধী দলনেতা, তার মান সম্মান আছে। তাকে যখন তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় কথা বলবেন বা বলছেন, তাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। আবার শুভেন্দুবাবু যখন নির্বাচনের সময় হোক বা যে সময় হোক তিনি বিরোধী দলকে আক্রমণ করবেন, অবশ্যই কারোর নাম করে কিছু বলতে গেলে তথ্য প্রমাণ নিয়ে তবেই কথা বলা উচিত। আপনারা কি মনে করছেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক সম্মান, শুভকামনা এবং আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন।